আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিশুদের সুস্বাস্থ্যের জন্য 100% কার্যকরী নিরাপদ ঔষধ এটি। শিশুদের সুস্বাস্থ্যের জন্য 100% কার্যকরী নিরাপদ ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন, যে ঔষধটি দেখতেছেন, এটির নাম নওনেহাল। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে নওনেহাল, ইংলিশে লেখা আছে নওনেহাল। ভালো করে খেয়াল করুন, নওনেহাল। এই নওনেহাল প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। পেশেন্টদেরকে বলতে এই মেডিসিনটি শিশুদের জন্য, একেবারে নবজাতক 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত বা 1.5 বছর পর্যন্ত বয়সের শিশুরা সেবন করতে পারে। 1.5 বছরের ঊর্ধ্বে আর কারো জন্য এই মেডিসিনটি প্রযোজ্য না। এটি 0 থেকে 1.5 বছর পর্যন্ত প্রযোজ্য। শিশুরা অনেক সময় কান্না করে, ঘুম আসে না, তারা ঘুমাতে চায় না। মূলত শিশুরা বলতে পারে না সমস্যাটা কি, যে এই শিশুরা কান্না কেন করে বা ঘন ঘন বমি করে এবং কান্না করে, ঘুমায় না, তাদের পেটের ভিতরে সমস্যা করে, পেট ব্যথা করে, বদহজম হয় এবং পাতলা বাথরুম হয়, যার কারণে এটি অনেক শিশুদেরই দেখা যায় মায়ের দুগ্ধ পান করার কারণে বা আলগা কোনো খাবার খাওয়ার কারণে পেটে ব্যথা করে, এর কারণে বদহজম হয়, বমি হয়, এ কারণে সে তার কান্না চলে আসে, ঘুমায় না। এমনও বাচ্চারা বলে যে বাচ্চার মায়েরা বলতেছে যে সারা রাত কান্না করে। এই সকল বাচ্চাদের জন্য, সুস্বাস্থ্যের জন্য, শান্তির জন্য, আরামের জন্য আলহামদুলিল্লাহ নওনেহাল অত্যন্ত কার্যকরী। এটি মানে দুগ্ধ মানে শিশু থেকে 1.5 বছর বয়সের যে কোনো বাচ্চারা সেবন করতে পারে। হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ এই কোম্পানির এই মেডিসিনটি হামদর্দ কোম্পানির শাখা সারা বাংলাদেশে রয়েছে, প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়, কারণ বাইরে নকল। অরিজিনাল হামদর্দেরটা কিনে ছোট শিশুদেরকে সেবন করাবেন। এটি লেখা আছে, ভিতরে লেবেল দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এটি সিরাপ আকারে খাওয়ানোর জন্য ডোরফও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, আপনারা এই লেবেল পরে বাচ্চাদেরকে সেবন করাতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।